আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ছোট ফুলের ভেতরে কাঁথা স্টিচের খুব সুন্দর একটা টু পিস। কালারটা না সামনাসামনি বেশি সুন্দর, ঠিক আছে? যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে আমাদের এরকম সুন্দর সুন্দর যত ভিডিওগুলো আছে রেগুলারলি পোস্ট হয় ওগুলো আপনাদের কাছে দ্রুত চলে আসে। সো এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কালার, ঠিক আছে? খুবই সুন্দর একটা মিষ্টি কালারের ভেতরে এটা হচ্ছে কাঁথা স্টিচের ভেতরে সূর্যমুখী ডিজাইনের। হ্যাঁ, এই ডিজাইনের ভেতরে আমাদের দুইটা কালার আছে, এই একটা কালার আর একটা হচ্ছে এই লেমন কালার। খুবই খুবই সুন্দর সূর্যমুখী ডিজাইনগুলো কিন্তু আপনাদের অনেক পছন্দের। সো যার যেই কালারটা ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু অর্ডারগুলো প্লেস করতে পারবেন। আর এই হচ্ছে সুন্দর একটা জামদানি চলে আসছে, দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কালারের ভেতরে, পিঙ্কের ভেতরে হচ্ছে ম্যাজেন্ট এবং হোয়াইট কালারের সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা, দেখেন খুবই সুন্দর। এটা জামদানি আমাদের কাছে একটাই কালার হবে স্টকে এখন। আর এই হচ্ছে সুন্দর একটা গলায় ক্রুশের মধ্যে ডিজাইন, দেখেন এটা হচ্ছে বল প্রিন্টের ভেতরে। এই ডিজাইনটা কিন্তু আপনাদের অনেক পছন্দের, কালারটা খুব সুন্দর একটা সরিষা ফুলের কালার, ঠিক আছে? সো এটাতে হচ্ছে এরকম সুন্দর করে ক্রুশের কাজ করে দেয়া আছে। তো ফার্স্টে হচ্ছে আমি জামাটা দেখাচ্ছি, দেখেন এরকম অল ওভার ড্রেসে কিন্তু সুন্দর করে সুতার কাজ করা। এই কালারটা স্টকে আছে, শুধুমাত্র এই কালারটা আছে, হ্যাঁ, অন্য কোনো কালার কিন্তু স্টকে নাই। সো যার এই কালারটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, কারণ কি এগুলোতে প্রচুর কস্টিং যায় আমাদের, এগুলো আসলে আমাদের লস প্রজেক্ট। হ্যাঁ, শুধুমাত্র এগুলো আপনাদের পছন্দ এই কারণে হচ্ছে আমরা এগুলো করাচ্ছি, বাট এগুলোতে আমরা প্রাইস একদমই রিজনেবল করে দিয়েছি। তারপরে আসলে এগুলোতে আমাদের একদম লো একটা হচ্ছে ইয়া থাকে, তো ধরতে গেলে না থাকার মতো এরকম খুব সুন্দর একটা ফিনিশিং পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদম নিচে ফ্রন্ট ব্যাক দুইটা সাইডে কিন্তু কাজ করে দেওয়া আছে এবং বডি ফ্রি সাইজ থাকবে। এবং দেখেন কাজের ফিনিশিং দেখলে আপনারা বুঝবেন, এটা হচ্ছে গলার ডিজাইন আর এই হচ্ছে এরকম ক্রুশের কাজ করে দেওয়া আছে, খুবই খুবই সুন্দর। গলাটা একদমই মেক করে দেওয়া আছে, জাস্ট হচ্ছে আপনি আপনার মেজারমেন্টে বানিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো লং হচ্ছে 48, আর এখান থেকে আপনারা কিন্তু এটা শর্ট করতে পারবেন। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডের সুন্দর কাজটা, এরকম ব্যাক সাইডে একটা পিঠে কাজ করবে। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা পাশে কিন্তু দুইটা স্লিভের জন্য কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন, ঠিক আছে? সো এই হচ্ছে জামাটা ছিল। আর এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, এটা কিন্তু 100% কটনের ভেতরে একদম ওয়াশ করে মার দিয়ে আয়রন করে হচ্ছে ড্রেসগুলো আপনাদের সামনে হচ্ছে আমরা তুলে ধরি। তো এগুলো একদমই ফ্রেশ থাকবে। হ্যাঁ, এই যে দেখেন এটা ভাঁজও খোলা হয় নাই। এই কালারটা স্টকে আসছে শুধুমাত্র এই কালারটা। হ্যাঁ, যার লাগবে নিয়ে ফেলবেন। ওড়নাগুলো পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো 5 হাত, এবং ওড়নার দুই আঁচলে দেখেন কাজগুলো মনে হচ্ছে একদম ফুলের বাগান। এই হচ্ছে আঁচলের পোষণে সুন্দর করে কাজ থাকবে এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু ছিটা ছিটা করে মাল্টি শেডে কাজ করে দেওয়া আছে। এবং জাস্ট ফিনিশিংটা দেখেন, কালারটা একদম সরিষা ফুলের কালার। কারণ কি আমার মোবাইলে হচ্ছে ইয়েলো কালারটা অত ভালো আসে না, যারা হাতে পাবেন তারা বুঝবেন যে এটা কতটা সুন্দর। হ্যাঁ, খুবই খুবই সুন্দর হবে। এই হচ্ছে ড্রেসটা ছিল, এটা কিন্তু জামা এবং ওড়না পাচ্ছেন, ঠিক আছে। এই যে কালারটা না একদম সরিষা ফুলের যে একটা সুন্দর কালার হয়, একদম ক্যাটক্যাটা কোনো হলুদ না। হ্যাঁ, হলুদ কালারটা একদম মাইল্ড একটা হলুদ কালার, আপনাদের আশা করি ভালো লাগবে সামনাসামনি ড্রেসটা, ঠিক আছে। যারা অর্ডার প্লেস করবেন শিওর হয়ে অর্ডার প্লেস করবেন। আমরা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, আমরা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, অ্যাডভান্স নেই। বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আপনি একদম ডেলিভারি ম্যানের সামনে দেখে আপনার ড্রেসটা নিতে পারবেন, ঠিক আছে। সো এই হচ্ছে জামদানি, দেখেন একদম রিয়েল জামদানির যে ডিজাইনটা ওইটাই কিন্তু আমরা হচ্ছে এরকম সুন্দর করে সুই সুতা দিয়ে ফিনিশিং করে হচ্ছে আপনাদেরকে দিচ্ছি। তো এই ডিজাইনটার হচ্ছে শুধু এই কালারটা স্টকে আছে, এটা সুন্দর একটা পিঙ্ক কালার। হ্যাঁ, মানে রানী গোলাপি বলে না অনেকে, ওই টাইপের একটা কালার, মানে এক্স্যাক্ট আপনি যে কালারটা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় যেটা বোঝা যাচ্ছে সেম টু সেমই হবে। এটা হচ্ছে উপরে পোষণের কাজটা, খুব সুন্দর একটা মাইল্ড ফিনিশিং পাবেন। হ্যাঁ, এবং এগুলো থেকে কিন্তু কোনোরকম কালার যাচ্ছে না। আর ডিপ কালারগুলোতে না আপনাকে ইনার না পরলেও হবে। এই যে দেখেন আমি হাত দিছি, নিচ থেকে বোঝা যাচ্ছে না। তো এটার ম্যাটেরিয়ালও কিন্তু প্রাইডকটন, একদমই 100% কটন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের অল ওভার কাজটা। আর এই হচ্ছে আপনার স্লিভের পার্টটা, দেখ খুবই সুন্দর, ফুল স্লিভ করতে পারবেন। এবং জামার এই যে ফিনিশিং লেভেলটা দেখেন কতটা হাই কোয়ালিটির কাজ। হ্যাঁ, এই যে পেছনে কোনো সুতা বোঝা যাচ্ছে না এক্সট্রা যে আপনার ইচিং হবে বা এরকম কোনো সমস্যা হবে, একদমই লাইট ওয়েট হবে, বাট ফিনিশিং লেভেলটা খুবই সুন্দর পাচ্ছেন। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, পাইপেন করে দেয়া আছে সুন্দর করে, এভাবে হচ্ছে পাইপেন। আর এই হচ্ছে ওড়নার মাঝখান থেকে সুন্দর একটা ডিজাইন যাবে অল ওভার ওড়নার ভেতরে। ওড়নাটা পাচ্ছেন আড়াই হাত বহরে, পুরো 5 হাত হচ্ছে ওড়না। যারা জামদানি চাচ্ছিলেন, জামদানি এই কালারটা এখন স্টকে আছে, শুধু এই কালারটাই অর্ডার প্লেস করতে পারবেন। খুবই খুবই সুন্দর হবে কালারটা, আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে। সো এটার সাথে আপনি আপনার যদি হোয়াইট সালোয়ার থাকে অথবা পিঙ্ক থাকে, ম্যাজেন্ডা থাকে, আপনি কিন্তু পরতে পারবেন।
একদম যারা আনকমন থাকতে চান এবং রেগুলার যারা বাইরে যারা অফিসে যান তাদের জন্য কিন্তু ড্রেসগুলো খুবই ভালো হবে। আর এই হচ্ছে দেখেন সূর্যমুখী ডিজাইনের এই কালারটা না সামনাসামনি অনেক সুন্দর, মানে কিছু কিছু কালার আছে ক্যামেরাতে বোঝানো যায় না। হ্যাঁ, এটা সুন্দর একটা লেমন কালারের ভেতরে, আর এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইনটা, জাস্ট দেখেন খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে একদম নিচে পোষণে এভাবে কাজ করা পাচ্ছেন, এই যে অনেক সুন্দর করে কাজ করা। আর অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু ছিটা কাজ থাকবে, গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, অল ওভারই হচ্ছে সুই সুতার কাজ করা। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু ছিটা ছিটা করে কাজ আছে। আর এগুলো সব ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, আপনারা আপনাদের মেজারমেন্টে কিন্তু বানিয়ে নিতে পারবেন। বডি ফ্রি সাইজ থাকবে। এই হচ্ছে আপনার স্লিভের পার্টটা দেখেন, স্লিভটা থাকবে ফুল স্লিভ করে বানাতে পারবেন। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, হ্যাঁ, এই হচ্ছে স্লিভের একদম হচ্ছে পার করে দেওয়া আছে। আবার এইভাবে অল ওভার হচ্ছে স্লিভে কিন্তু সুন্দর একটা কাজ পাচ্ছেন, আর স্লিভটা সুন্দর করে ফুল স্লিভ বানাতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা অনেক গর্জিয়াস বাট একদমই লাইট ওয়েট। এই ওড়নাটা এত কাজ বাট আপনি একটুও ভারী মনে হবে না, ঠিক আছে, একদমই লাইট ওয়েট হবে। ফিনিশিং লেভেলটা বললাম না, খুবই সুন্দর করে কাজ করা। এই হচ্ছে দুইটা মানে পাড়ে হচ্ছে চওড়া করে এভাবে কাজ, ভেতরে চিটা, আবার এই সাইডেও কিন্তু চওড়া করে কাজ দেয়া আছে। সো ওড়নাটা আড়াই হাত বহরের, পুরো 5 হাত একটা ওড়না পাচ্ছেন সূর্যমুখী ডিজাইনের ভেতরে, এইভাবে অল ওভার কিন্তু সুন্দর করে কাজ করে দেয়া আছে। সো এই টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এই একটা কালার, এখন দেখাচ্ছি আরও একটা কালার। হ্যাঁ, সো খুবই খুবই সুন্দর হবে। এই হচ্ছে আর একটা কালার। আর এই সূর্যমুখী ডিজাইনের এই কাঁথা স্টিচগুলোর প্রাইস তো আপনারা জানেন, এগুলো 2050 করে টু পিসের প্রাইস হবে। এগুলোতে প্রচুর খাটনি, একটা ড্রেসের কাজ দেখলেই বুঝবেন। এটা কিন্তু যে হাতের কাজ দূর থেকে দেখলে মনে হবে একদম হচ্ছে ওই যে প্রিন্টের মতো। হ্যাঁ, প্রচুর কাজ, বাট আপনি একদম কমফোর্টেবলি এটা হচ্ছে ক্যারি করতে পারবেন। এবং আনকমন যারা থাকতে চান তাদের জন্য এই ড্রেসগুলো একদম বেস্ট একটা হচ্ছে ড্রেস হবে। এই হচ্ছে নিচে পোষণের কাজটা দেখেন, খুবই সুন্দর। এটাও কিন্তু মিষ্টি কালারের ভেতরে এবং ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন খুবই খুবই সুন্দর। মানে সামনাসামনি যেমন সুন্দর, আবার হচ্ছে ক্যামেরাতেও কিন্তু বোঝা যাচ্ছে। আমি কিন্তু একদম কাছ থেকে দেখাচ্ছি। যেটা ফার্স্টে এটা আগে দেখালাম যেটা সেম ডিজাইনই, জাস্ট সুতার কালারটা ডিফারেন্স। হ্যাঁ, সব কিছুই সেম, জাস্ট হচ্ছে বডি কালার সুতার কালারটা চেঞ্জ হবে। যে আপনার স্লিভেও কিন্তু সেমভাবেই কাজটা দেয়া আছে, এই যে ফুল স্লিভ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর করে এভাবে কাজটা দেয়া আছে। সো এগুলো সবই কিন্তু টু পিস হবে।
সো এই হচ্ছে জামাটা ছিল, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর রেগুলার যে ভিডিওগুলো আমরা পোস্ট করি সবই হচ্ছে হাতের কাজের ভেতরে, বিভিন্ন ডিজাইনের ভেতরে, বিভিন্ন প্রাইসের ভেতরে থাকে, ওগুলো আপনাদের কাছে চলে আসে অটো। হ্যাঁ, সো এই হচ্ছে সুন্দর ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই কালারটাও কিন্তু এক পিসে আছে, যার লাগবে নিয়ে ফেলবেন, কারণ একটা ড্রেস উঠতে অনেক খাটনি, অনেক সময় লাগে, ঠিক আছে। সো এই হচ্ছে ওড়নাটা ছিল, এই যে দেখেন খুব সুন্দর একটা লুক দিবে এবং আশা করি সামনাসামনি আপনাদের ক্যামেরার থেকেও অনেক ভালো লাগবে ড্রেসগুলো, ঠিক আছে। সো এটা পরে হচ্ছে আমরা লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি এই সুন্দর ছোট ফুলের কাঁথা স্টিচটা। হ্যাঁ, এটা কিন্তু একটাই আছে আমাদের স্টকে, সো যার লাগবে নিয়ে ফেলবেন, একটাই কালার আসছে, ঠিক আছে। তো ঈদের পরে বুঝে নিতে একটা ড্রেস উঠতে যদি 1-1.5 মাস সময় লেগে যায়, আমরা ঈদের পরে এখন হচ্ছে সবাই কাজ স্টার্ট করতেছে। হ্যাঁ, তারপরে ধরেন একটা ড্রেসের কাজ উঠাতে তো সময়ের ব্যাপার, তাই না? তো ঈদের আগে কিছু কিছু ড্রেস হচ্ছে অল্প কিছু বাকি ছিল কাজ, ওইগুলোই এখন আসতেছে, হ্যাঁ, কমপ্লিট হয়ে। তো আপনারা হচ্ছে যখন ভ্যারাইটিস কালার চাবেন ওগুলো অনেক সময় লাগবে। তো এই কালারটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন এবং সামনাসামনি আরও বেশি সুন্দর। ক্যামেরাতে কালারটা অত ভালো আসতেছে না, বাট সামনাসামনি এটার ফিনিশিং বলেন, এটা সব কিছু মিলে কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর লাগতেছে। এটার সাথে আপনি এখানে অনেকগুলো কালার কম্বিনেশন আছে, যে কোনো একটা কালার কম্বিনেশনের সালোয়ার কিন্তু পরতে পারবেন। এটা ছিল ফ্রন্ট পার্ট, এটা একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনারা শর্ট বলেন, আপনারা হচ্ছে ইয়া বলেন, ইচ্ছে মতো করতে পারবেন, ঠিক আছে। সো এই হচ্ছে স্লিভের পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন এবং ব্যাক সাইডটা দেখেন, জাস্ট ব্যাক সাইডে পিঠে একদম চওড়া করে কিন্তু সুন্দর একটা কাজ দেওয়া আছে। এবং এটার সাথে একটা ওড়না দেখেন, এই ওড়নাটাও কিন্তু অনেক কাজ। একটা ড্রেস আপনি হাতে পেলে বুঝবেন এটাতে প্রচুর খাটনি এবং প্রচুর কাজ, এবং ওড়নাটা একদমই রেডি করে দেওয়া আছে পাইপিং করে সুন্দর করে। এই হচ্ছে ওড়নার আঁচলে পোষণে এরকম সুন্দর করে কাজ এবং অল ওভার ওড়নাতে এভাবে ছিটা ছিটা করে কাজ দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর একটা টু পিস, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। আমাদের ড্রেস কিন্তু বেশি স্টকে থাকে না। সো নেক্সট ভিডিও পেতে অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।